নমস্কার, আপনাদের সকলকেই জানাই আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য স্বাগতম। কেন্দ্রীয় বিদ্যালয়ে যদি আপনি আপনার ছেলে অথবা মেয়েকে ভর্তি করাতে চান, তাহলে আপনার বাড়ি থেকে কেন্দ্রীয় বিদ্যালয়ের দূরত্ব কত কিলোমিটারের মধ্যে হতে হবে? আরবান অর্থাৎ শহরের মধ্যে যদি আপনার বাড়ি হয়, তাহলে আপনার বাড়ি থেকে কেন্দ্রীয় বিদ্যালয়ের দূরত্ব কমপক্ষে পাঁচ কিলোমিটারের মধ্যে হতে হবে। রুরাল অর্থাৎ গ্রামীণ এলাকায় যদি আপনার বাড়ি হয় এবং আপনার গ্রামীণ এলাকার মধ্যে যদি কেন্দ্রীয় বিদ্যালয় স্কুল থাকে, সেক্ষেত্রে আপনার বাড়ি থেকে স্কুলের দূরত্ব আট কিলোমিটারের মধ্যে অবশ্যই হতে হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। জয় হিন্দ।